অপরাধ শুধু মনে নজরুল ইসলামের কবিতা মোর শুধু মনে থাক আমি হাসি তার আগুনে আমারই অন্তর হোক পুড়ে খাক অপরাধ শুধু মনে থাক মোর রেখা প্রভাতে কপলে যদি যায় দেখা তুমি পড়িও না সে গোপন লেখা গোপনে সে লেখা মুছে যাক অপরাধ শুধু মনে থাক এ উপগ্রহ কলঙ্ক ভরা তবু ঘুরে ঘিরি তোমারই ধরা লইয়া আপন দুঃখের পসরা আপনি সে খাক ঘুর পাক অপরাধ শুধু মনে থাক জ্যোৎস্না তাহার তোমার ধরায় যদি গো এতই বেদনা জাগায় তোমার বনের লতায় পাতায় কালো মেঘে তার আলো ছাক তোমার পাখির ভুলাইতে গান আমি তো আসিনি হানিনি তো বান আমি তো চাহিনি কোনো প্রতিদান এসে চলে গেছে নির্বাক অপরাধ শুধু মনে থাক কত তারা কাদে কত গ্রহে হারা বোম পথ বে তেমনি কাকে চলে গান গে তোমারে দেইনি পিছু ডাক অপরাধ শুধু মনে থাক কত ঝরে ফুল কত খসে তারা কত সে পাশানে শুকায় ফোয়ারা কত নদী হয় আধ পথে হারা তেমনি এ স্মৃতি লোপ পাক অপরাধ শুধু মনে থাক আঙিনায় তুমি ফুটেছিলে ফুল এদুর পাবন করেছিল ভুল শ্বাস ফেলে চলে যাবে সে আকুল তবু শাখে পাখি গান গাক অপরাধ শুধু মনে থাক প্রিয় মোর প্রিয় অপরাধ কেন জেগে ছিল এত আশা যত ভালোবাসা তত পরমাদ কেন ছুঁইলাম ফুল শাক অপরাধ শুধু মনে থাক আলেয়ার মতো নিভি পুন জলি তুমি এসেছিলে শুধু পিছে হলি এ কাহিনী নব মুছে যাক অপরাধ শুধু মনে থাক অপরাধ শুধু মনে থাক